মিশর ও ব্যাবিলনের থেকেও প্রাচীন সভ্যতার চারণভূমি হল এই Balochistan. প্রায় আট থেকে ন হাজার বছর আগে এখানকার মেহেরগড়ে নগর কেন্দ্রিক সভ্যতার জন্ম হয়েছিল। কোয়েটা সংলগ্ন ওই এলাকায় প্রথম কৃষি ফসলের অস্তিত্ব খুঁজে পান প্রত্নতাত্ত্বিকেরা। মেহেরগড়ের আনুমানিক জনসংখ্যা দু লক্ষ ছিল বলে মনে করেন তারা। শুধু তাই নয়, অনেকেরই ধারণা মেহেরগড়ের বাসিন্দারাই পরবর্তীকালে সিন্ধু নদীর তীরে চলে আসে। তাদের হাতেই সেখানে গড়ে ওঠে হরপ্পা ও মহেঞ্জোদরোর মতন উন্নত শহর। আধুনিক গবেষণায় বালুচিদের ইন্দো ইরানি বংশোদ্ভূত বলে উল্লেখ করা হয়েছে। মধ্য এশিয়ার মানে কাস্পিয়ান সাগরের তীরবর্তী এলাকা থেকে তারা Pakistan এর এই প্রদেশে এসে বসতি গড়ে তোলেন। মুঘল বাদশাহ হুমায়ুনের সঙ্গে বালুচ সর্দারদের ছিল অটুট বন্ধুত্ব। শের শাহ সুরির বিরুদ্ধে যুদ্ধে তারা মুঘলদের সাহায্য করেন। বিনিময়ে কোয়েটার ওপর নিয়ন্ত্রণ থাকলেও তাদের একরকম স্বাধীনভাবে এই এলাকার শাসন করার দায়িত্ব দিয়ে দিয়েছিলেন পরবর্তী মুঘল বাদশারা। ষোলোশো আটানব্বই সালে ইরানিদের হারিয়ে প্রায় সমগ্র Balochistan দখল করে নেয় সেখানকার বালুচ সর্দাররা। কালাতকে রাজধানী শহর হিসেবে গড়ে তোলেন তারা। মুঘল বাদশাহ ঔরঙ্গজেব বাধ্য হন তাদের মান্যতা দিতে। তিনি অবশ্য Pakistan এর এই প্রদেশটিকে একটি বাফার জোন হিসেবে ব্যবহার করতে চেয়েছিলেন। তবে এই সময়কালকেই বালুচিস্তানের স্বর্ণযুগ বলে মনে করেন ইতিহাসবিদরা। আঠারোশো উনচল্লিশ সালে British East India Company Kalat দখল করে। পরবর্তী সময় সেখানকার স্থানীয় শাসকদের সঙ্গে জোড়া চুক্তি করেন ভাইসরয় লর্ড লিটন। এর উপর ভর করে Balochistan সেনা রাখার অধিকার পায় ব্রিটিশ সরকার। সেখানে রেলপথ ও টেলিগ্রাফের বিস্তার ঘটায় তারা। গোটা এলাকাটিকে আফগানিস্তানের সঙ্গে একটা বাফার জোন হিসেবে ব্যবহার করতে থাকেন ইংরেজ শাসকরা। কালাতের শেষ রাজা ছিলেন খান মীর আহমাদিয়ার খান। উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশন ভারতে এলে এর তিন সদস্যের সঙ্গে দেখা করেন তিনি, অর্থাৎ কালাটের রাজা। কালাটকে স্বাধীন দেশ হিসেবে মান্যতা দেওয়ার দাবি জানায় আহমদিয়ার। পাশাপাশি চেয়ে বসেন নেপাল ও ভুটানের মতন বিশেষ মর্যাদা, যা পত্রপাঠ বাতিল করে দেন তৎকালীন ভাইসরয় লর্ড ওয়াভেল এবং কংগ্রেসের প্রথম সারির নেতা জওয়াহরলাল নেহরু। নিজের স্বাধীনতা বজায় রাখতে সঙ্গে সঙ্গে Pakistan এর মুসলিম লীগের সঙ্গে যোগাযোগ করেন আহমদিয়ার। মোহাম্মদ আলী জিন্নাকে নিজের প্রধান আইনি পরামর্শদাতা নিয়োগ করেন তিনি। উনিশশো সাতচল্লিশ সালের এগারোই আগস্ট কালাটের স্বাধীনতাকে মান্যতা দেয় মুসলিম লীগ। ওই সময় Balochistan মোট চারটি এলাকায় বিভক্ত ছিল। কালাট ছাড়া বাকি তিনটি জায়গা হলো খারান, লাসবেলা এবং মাফরান। এগুলিও আর পাঁচটা দেশীয় রাজ্যের মতোই ছিল। উনিশশো আটচল্লিশ সালের মার্চ আস্তে আস্তে সুচতুর জিন্না এক এক করে বেইমানি এবং বিশ্বাসঘাতকতা করা শুরু করে এই কালাটের রাজার সাথে। সে ধীরে ধীরে খারান, লাসবেলা এবং মাকরানকে Pakistan এর প্রদেশ হিসেবে জুড়ে নেয়। কালাট তখন একা হয়ে যায় এবং স্বাধীনতার ধ্বজা টিকিয়ে রাখে। অবস্থা বেগতিক বুঝে ব্রিটেন এবং ভারতের কাছে সাহায্য চান কালাটের রাজা আহমদ ইয়ার, যে কয়েক মাস আগে এই মোহাম্মদ আলী জিন্নাকেই নিজের আইনি পরামর্শদাতা হিসেবে রেখে দিয়েছিলেন। কিন্তু উনিশশো আটচল্লিশ সালের আঠাশে মার্চ মেজর জেনারেল আকবর খানের নেতৃত্বে ওই এলাকায় হামলা চালায় Pakistan সেনা। কালাটদের শেষ শাসককে বন্দী করে করাচি নিয়ে যায় তারা। করাচিতে Pakistan এর সঙ্গে কালাটদের সংযুক্তির চুক্তিতে আহমদিয়ারকে সই করতে বাধ্য করা হয় গান পয়েন্টে রেখে। শেষ হয় দুশো সাতাশ দিনের স্বাধীনতার স্বপ্ন কালাটদের। ব্যাপারটা একেবারেই ভালো চোখে দেখেননি আহমদিয়ার ভাই আব্দুল করিম। পাক ফৌজিদের বিরুদ্ধে একরকম বিদ্রোহ ঘোষণা করেন তিনি, কিন্তু মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তাকেও গ্রেপ্তার মানে গ্রেপ্তার করে Pakistan. উনিশশো আটান্ন সালের অক্টোবরে প্রথমবার পুরোপুরি সেনা শাসনে চলে যায় Pakistan. ওই সময় প্রদেশভিত্তিক ভেদাভেদ বন্ধ করে দেওয়া হয়েছিল। ফলে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে আন্দোলন শুরু করেন বালোচ নেতারা। জেনারেল ইয়াহিয়া খান কুর্সিতে এসে সেই নিয়ম বদল করেন। গত শতাব্দীর সত্তরের দশকে জুলফিকার আলী ভুট্টো Pakistan এর প্রধানমন্ত্রী হয়ে বালুচিস্তানের প্রথম সারির সমস্ত রাজনৈতিক নেতাকে গ্রেফতার করেন এবং একে হায়দ্রাবাদ ষড়যন্ত্রও বলা হয়, কারণ হায়দ্রাবাদকে এইভাবেই নাকি ভারতবর্ষ ছিনিয়ে নিয়েছিল Pakistan এর থেকে। ভাবুন তো, বালুচিস্তানকেও হায়দ্রাবাদ ষড়যন্ত্রের মতনই আখ্যায়িত করেছিল বেনজির ভুট্টো। বালুচ নেতারা ধরা পড়তেই গোটা এলাকায় বিদ্রোহের আগুন জ্বলে ওঠে। তাদের সঙ্গে এঁটে উঠতে পারেনি Pakistan এর সেনারা। বাধ্য হয়ে ইরানের সাহায্য নেয় ইসলামাবাদ। তেহরান থেকে পাথুরে মরুভূমি এলাকাটির ওপর লাগাতার চলে কপ্টার এবং যুদ্ধ বিমানে হামলা। উনিশশো সাতাত্তর সালে ভুট্টোকে সরিয়ে জেনারেল জিয়াউল হক ফের Pakistan এর সেনা শাসন শুরু করার আগে পর্যন্ত বারবার রক্তাক্ত হয়েছে Balochistan. জেনারেল জিয়ার শাসনকালে তুলনামূলকভাবে শান্ত ছিল Pakistan এর এই প্রদেশ, কিন্তু একুশ শতকের গোড়ার দিকে নতুন করে সেখানে বিদ্রোহ দানা বাঁধতে শুরু করে। ওই সময় সেনা অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেন জেনারেল পারভেজ মুশারফ। ফৌজি বুটের তলায় বালুচ বিদ্রোহীদের পিষে দেওয়ার হুমকি পর্যন্ত দিয়েছিলেন তিনি। মুশারফের সময় থেকেই Pakistan এর গুপ্তচর সংস্থা আইএসআই এর বিরুদ্ধে বালুচ যুবকদের অপহরণের অভিযোগ উঠতে শুরু করে।
দু হাজার তেরো সালে বেজিংয়ের সঙ্গে চীন Pakistan অর্থনৈতিক করিডোরের সিপিইসি কাজ শুরু করে Pakistan. বালুচিস্তানের গদর বন্দর দিয়ে চীনের সিনজিয়াং প্রদেশের কাশগর পর্যন্ত প্রায় দু হাজার কিলোমিটার লম্বা রাস্তা তৈরির কথা বলা হয়েছে এই প্রকল্পে। প্রাথমিকভাবে সিপিইসিতে স্থানীয় বালুচ যুবক যুবতীদের কর্মসংস্থানের কথা বলা হয়েছিল ঠিকই, কিন্তু অভিযোগ বেজিং এবং Pakistan কেউই সেই প্রতিশ্রুতি পূরণ করেনি। উল্টে গদরে নতুন বন্দর তৈরি করায় সেখানে মৎস্য শিকারের অধিকার হারান স্থানীয় বালুচরা। আর এই ঘটনা নতুন করে বালুচিস্তানে গোটা প্রদেশটির স্বাধীনতার দাবিকে জোরদার করে দিল। তো Balochistan এবং Pakistan এর যে দ্বন্দ্ব এবং Balochistan যে কোনো সময় Pakistan কে ছেড়ে বেরিয়ে গিয়ে স্বাধীনতার আলো দেখতে পারে এবং ভারত তাকে সমর্থন জানাতে পারে এবং ভারত সহায়তা করতে পারে বাংলাদেশ স্বাধীন করার মতন বালুচিস্তানকে স্বাধীন করার জন্য। ফলত এই Balochistan নিয়ে আরও অনেক ঘটনা নিয়ে আসছি, জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে এবং ভারত ভারত Pakistan এর দ্বৈরথ নিয়ে আসছি এবং আরও অন্যান্য বিষয় নিয়ে আসছি। জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।